আগামী তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পূজার দিন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, নইলে নানা প্রকার রোগ যন্ত্রণায় ভুগতে হবে, গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেবে। মা সরস্বতী সহ সকল দেবদেবীর কৃপা থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের উপাসনা চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা ঈশ্বরের কৃপায় সবাই ভালোই আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মা সরস্বতীর পূজা। হিন্দু শাস্ত্রমতে অন্যান্য পূজার সঙ্গে মা সরস্বতীর পূজারও বিশেষ গুরুত্ব রয়েছে। মা সরস্বতী হলেন বিদ্যার দেবী। বিদ্যার দেবী হিসাবে তিনি পূজিত হন। প্রতি বছর বসন্ত পঞ্চমীর দিন পূজিত হন দেবী। বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব এই বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন কিছু বিশেষ খাবার আছে যা মুখে তুলতে নেই বা দাঁতে কাটতে নেই। তাই বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ কোনো অংশ যদি বাদ চলে যায় তাহলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। এবং বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পূজা হয়। এই তিথিটিকে শ্রীপঞ্চমী, বসন্ত পঞ্চমী বা জ্ঞান পঞ্চমীও বলা হয়ে থাকে। সনাতন ধর্মে প্রত্যেকটি তিথির বিশেষ গুরুত্ব রয়েছে, ঠিক তেমনই পঞ্চমী তিথিরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, তাই প্রথমেই জেনে নেব এই বছর সরস্বতী পুজো ঠিক কোন সময়ে পড়েছে। পঞ্চমী তিথি শুরু হচ্ছে ইংরাজির দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একতিরিশ রবিবার দুপুর বারোটা বেজে চোদ্দো মিনিট থেকে।
এবং পঞ্চমীর সমাপ্তি ঘটতে চলেছে ইংরাজির তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার কুড়িশে মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার সকাল নটা উনষাট মিনিটে। তাই বন্ধুরা, এই বছর সরস্বতী পূজা পালিত হবে সোমবার সকালে, কারণ সরস্বতী পূজা সর্বদা সকালে পালিত হয়। আর পঞ্চমী যেহেতু রবিবার বারোটার পর শুরু হচ্ছে, তাই সেই দিন পূজা সম্ভব নয়, তাই সোমবার সকালে পূজা পালিত হবে। তাই বন্ধুরা, আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন এই শুভ মুহূর্তের মধ্যেই মা সরস্বতীর পূজা দেওয়ার। এবং এই দিন পূজা দেওয়ার সাথে সাথে বিশেষ কিছু কাজ করলে মা সরস্বতীর কৃপা পাওয়া যায়। এই দিন ব্রহ্ম মুহূর্তে সকালবেলায় অর্থাৎ পাঁচটা থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে স্নান করে মা লক্ষ্মীর প্রিয় রং হলুদ বা সাদা রঙের শুদ্ধ বস্ত্র পরে মা লক্ষ্মীর জন্যে আসন পাতুন বা মা সরস্বতীর জন্য আসন পাতুন এবং যে স্থানে মা সরস্বতীর জন্য আসন পাতবেন সেই স্থানটিকে গঙ্গার জল দিয়ে পরিষ্কার করুন। এবং এই দিন মা সরস্বতীর প্রিয় ফুল, প্রিয় ফল ও প্রিয় ভোগ দিতে কখনোই ভুলবেন না। এইগুলি মা লক্ষ্মীর বা মা সরস্বতীর কৃপা পাওয়া যায়। বন্ধুরা, এইবার জেনে নেব এই শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন কোন কোন খাবারগুলি আপনারা ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো সেটি হলো মূলো। বন্ধুরা, মাঘ মাসে মূলো খেতে নেই। এই মাসে মূলো খেলে সুখ শান্তি নষ্ট হয়। আসলে বন্ধুরা, মাঘ মাসে মূলোর মধ্যে এমন এক জৈবিক প্রক্রিয়া ঘটে যা আমাদের শরীরের মধ্যে গেলে অনেক রকম ক্ষতি হয়। এছাড়া বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমীর দিনও মূলো খাওয়া সঠিক নয়। এই দিন মূলো খেলে নানা রকম বাস্তুদোষ ও গৃহদোষ লক্ষ্য করা যায়। বন্ধুরা, পরবর্তী খাদ্য হলো লাউ। বন্ধুরা, আমাদের বর্ষপঞ্জিকা অনুসারে বিশেষ কয়েকটি মাস রয়েছে যে মাসগুলিতে লাউ খেতে নেই। ঠিক তাদের মধ্যে অন্যতম হলো মাঘ মাস। মানা হয়ে থাকে এই মাঘ মাসে লাউ খেলে পুত্র সন্তানের ক্ষতি হয়। এছাড়া পঞ্চমীর দিন লাউ খেলে গ্রহদোষ দেখা দেয়। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি আপনারা ভুলেও মুখে তুলবেন না তা হলো বেল। বন্ধুরা, আমাদের সনাতন ধর্ম অনুসারে বিভিন্ন মাসে বিভিন্ন ধরনের খাবার খাওয়া নিষেধ রয়েছে। বন্ধুরা, যেমন মানা হয়ে থাকে প্রতিপদ তিথিতে বেগুন খাওয়া উচিত নয়, ঠিক তেমনই পঞ্চমী তিথিতেও বেল খাওয়া একদমই উচিত নয়। এতে মা সরস্বতী রুষ্ট হন। চতুর্থ নম্বরে যে খাবারটি আপনারা ভুলেও মুখে তুলবেন না সেটি হলো উচ্ছে, করলা, নিম বা তেঁতো জাতীয় কোনো খাবার। কারণ বন্ধুরা, মানা হয়ে থাকে আমাদের জিহ্বাতে মা সরস্বতীর বাস। তাই বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী বা সরস্বতী পূজার দিন যদি আপনারা তেঁতো জাতীয় খাদ্য গ্রহণ করেন তাহলে মা সরস্বতী অত্যন্ত রুষ্ট হবেন। তাই ভুল করেও কোনো তেঁতো জাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, পঞ্চম খাবারটি হলো কলার থোড়। এই দিন কলার কোনো অংশই খাদ্য হিসাবে গ্রহণ করবেন না, কারণ সরস্বতী পূজার আগে গণেশ পূজা করা হয় আর গণেশের পাশে কলা বউকে রাখা হয়। তাই যদি কলার কোনো অংশ আপনারা এই পঞ্চমীর দিন গ্রহণ করেন তাহলে সেটি ভীষণ অশুভ হবে। এছাড়াও বন্ধুরা, পঞ্চমী তিথির দিন কোনো রকম আমিষ খাদ্য গ্রহণ করবেন না। এই দিন সম্পূর্ণ নিরামিষ খাদ্য গ্রহণ করুন। এছাড়া কোনো রকম পোড়া জিনিস খাবেন না, অর্থাৎ বেগুন পোড়া, টমেটো পোড়া এই জাতীয় কোনো জিনিস গ্রহণ করবেন না। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নমস্কার।